তো বন্ধুরা, আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, বেশ কিছুদিন হয়ে গেল আমি কিছু প্রবলেমের কারণে ভিডিও কন্টিনিউ করতে পারছি না। আর আজকের যে ভিডিওটা দেখছো এটা কিন্তু আজকের ভিডিও নয়, প্রায় 10-15 দিন হয়ে গেছে। তো আজকে একটু টাইম পেয়েছি, তো ভাবলাম ভিডিওটা এডিট করে ছাড়া দেখ। তো চলো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই।
Hello guys, welcome back to our channel Rakhis ব্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেকটাই ভালো আছি। আর আজকে তো আমরা অনেক খুশি না বাবু? আজকে আমরা অনেক খুশি, কেন জানো তো? আজকে একটা স্পেশাল দিন। কি আজকে?
আমার জন্মদিন।
হ্যাঁ, আমার সোনা বাবার জন্মদিন আজকে। তো আজকে হচ্ছে এই যে এনার জন্মদিন। তো আর এই কয়দিন আর একটা কথা বলি, আর এই কয়দিন হচ্ছে ব্লগ শুট করতে পারিনি, কেননা একটু প্রবলেম ছিল, ওর জন্য ব্লগ শুট করতে পারিনি। তো আজকে আবার অনেকদিন পরে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তো চলো যাও, ওদিকে যাও, চেঁচাবে না। হ্যাঁ, তো আজকে চলে এসেছি অনেকদিন বাদে। সকাল সকাল উঠে অন্যদিনের মতন আজকেও সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি করেই সব কাজকাম সারা হয়ে গেছে, সেরে সুরে নিয়ে তারপরে স্নান করেছি, স্নান টান করে তারপরে পুজোটাও দিয়ে নিয়েছি। আর আজকে ছিল বৃহস্পতিবার, ওর জন্য সমস্ত ঘর টর মুছে একটু পুজো টুজো দিতে দিতে একটু লেটই হয়ে গেছে। এখনো সকালের খাওয়া দাওয়া হয়নি, কিন্তু এদিকে ঘড়িতে বেজে গেছে প্রায় 12:30, না 12:30 বেজে গেছে। তো ওইদিকে বেজে গেছে 12:30, আর এখনো সকালকার খাওয়া দাওয়া হয়নি, এক এক করে রান্না বান্না করছি। তো সকালকার জন্য এখন আলু সিদ্ধ ভাত নামিয়েছি, তো এখন সবাই আলু সিদ্ধ ভাত খাওয়াবে। আর দুপুরের মেনু কি কি হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ছেলের জন্য স্পেশাল কিছু রান্না করছি, এক এক করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এদিকে আমার রান্না বসানো হয়ে গেছে। তো চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা যাক। তো আমাদের ছেলের যে জন্মদিনটা করছি, এটা আমাদের ইচ্ছা ছিল যে একটু বড় সড়ো করে করব, কিন্তু এই যে আমাদের অসুজ মানে কাল অসুজ আছে, ওই জন্য আর বেশি বড় সড়ো করে করলাম না, যেহেতু কোনো নিয়ম কানুন করতে পারবো না ওই জন্য, আর কোনো লোকজনও বলিনি, ঠিক আছে, দু একজন এসেছে সেটাই। আর তো চলো কি কি রান্না করছি সেটা একবার শুনে নাও।
তো গাইস, এখন এইদিকে রান্না করছি ভেজ ডাল, আর এই যে 5 রকমের ভাজা এখানে করে রেখেছি। আর এই যে মাছটা করব ছেলের জন্য, তো মাছের জন্য এই যে বসিয়ে দিয়েছি। আর এখনো মাংসটা বাকি আছে, আর পায়েস ভাত সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি রান্না করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো বেশি কিছু করছি না, সেটা তো তোমাদেরকে প্রথমেই বললাম, আর যেটুকুই করছি সেটা পুরোটাই হচ্ছে ছেলের বায়নার জন্য। তো কাউকে সেরকম নিমন্ত্রণ করা হয়নি, মানে সেরকম কি কাউকে নিমন্ত্রণ করা হয়নি কিছুই না। সকালবেলায় ফোন করে ছেলে ওর দিদাকে বলছিল আসার কথা, আর এমনি বাড়ির পাশে ওর পিসি আছে, মেজো পিসি, ওই পিসিকে আসার কথা বলা হয়েছিল। তো এই দুইজনকেই, তাছাড়া আর এমনি কাউকেই বলা হয়নি সেরকম। যেহেতু বড় সড়ো করে করছি না, ওই জন্য বড় সড়ো করে করলে তো সবাইকেই বলা হতো, তাই না? তো ওই জন্যই কিছু করছি না। তো এদিকে যে চিকেন কষার রাইসটা করছিলাম, তো আমার রান্নায় যে পুরোপুরি কমপ্লিটও হয়ে গেছে। আর এখন ছেলের জন্য খাবারটা গুছিয়ে দিচ্ছি থালাতে। আর এই দেখো, এই যে আমার ছেলের, এইগুলো হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের, মানে এই থালা বাটি সবটাই আমার ছেলের অন্নপ্রাশনের আছে। তো ওইটাতেই করে ছেলের বার্থডেতে দিচ্ছি, মানে জন্মদিনে ওটাতে করে ওর খাবারটা গুছিয়ে দিচ্ছিলাম। তো চলো এই যে এইদিকে আর এর মধ্যেও একটা কেস হয়ে গেছে, ছেলের জন্য একটা জামা আনা হয়েছিল, মানে জামা প্যান্ট আনা হয়েছিল, সে হচ্ছে সেইটা একটু ছোট হয়ে গেছে। তো ওই জন্য এই যে এইটা ছিল, মানে পুজোর সময়কারের এই পাঞ্জাবিটা ছিল, তো ওইটাই আমি পরিয়ে দিয়েছি। পরেক্ষণ ওর বাবা জামাটা পাল্টাতে গিয়ে দেখে দোকানটা বন্ধ, ওই জন্য যে আবার সন্ধ্যাবেলায় তো দোকান খুলবে, আবার সন্ধ্যাবেলায়, তো ওটা তো ভাতটা তো এখনই দিতে হবে, তো ওই জন্যই এই পাঞ্জাবিটা ওকে পরিয়ে দিয়েছি। আর এই যে ছেলের খাবারটা পুরোটাই গোছানো হয়ে গেছে। আর এইদিকে স্যালাড গুছাচ্ছিলাম, দেখো স্যালাডে শসা দেওয়া হয়নি। আর এইদিকে চকলেটের জন্য বায়না করেছিল, তো প্লেটে দেওয়ার জন্য চকলেট আনা হয়েছিল, চকলেটটা ছেলে আগেই খেয়ে নিয়েছে, আর তিনটে মতন ছিল, ওই তিনটে ওই দেখো দেওয়া হয়েছে। এইদিকে যে পুচকু দুটোকে দেখছো, ওই পুচকু দুটো কিন্তু আমাদের বাড়িরই, ঠিক আছে, মানে আমাদেরই মেয়েটা, মানে আমার ভাসুরের মেয়ে মানেই তো আমাদের মেয়ে। তো ওদের দুজনকেও খেতে দিয়ে দিয়েছিলাম একসঙ্গে, যেহেতু দাদা খেতে বসে পড়েছে ওর জন্য ওদেরও দিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ তিনজনে একসঙ্গে বসে খেলে দুটো খেতে পারবে, না হলে খেতেই চায় না কিছুতে। তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে। তারপরে বসে পড়েছি আমি, শাশুড়ি মা আর আমার মা তিনজনে মিলে বসে পড়েছি। আর ননদরা বলেছে সন্ধ্যাবেলায় আসবে। তো দেখতে দেখতে যে সন্ধ্যা হয়েও গেছে, আর ছেলের তো কিছুতেই দেরি সহ্য হচ্ছে না। আর দেখো তখন তোমাদেরকে বলেছিলাম যে ছেলের জামাটা পাল্টাতে যাবে সন্ধ্যাবেলা, তো এই যে গায়ে যেই জামা প্যান্টটা এইটাই পাল্টিয়ে পরে নিয়ে এসছে। তো চলো আগে কেকটা কেটে নিই।
বড় মা দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
Happy birthday
Happy birthday to you, happy birthday to you.
এদিকে বার্থডে বয়ের কেক কাটা হয়ে গেছে। আর তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম যে কাউকে কিছু বলতে পারিনি। তো এই যে কেক কাটার সময় পাড়ার থেকে বাচ্চা কাচ্চা কিছু ডাক দিয়েছিলাম, তো ওরা এসেছিল। তো এইসব নিয়ে আমার ছেলে ভীষণ খুশি হয়েছে। তো এই যে কেক কেটে তারপরে এই যে সবাইকে খাইয়ে দিচ্ছে, ওর বোনদেরকে আগে খাইয়ে দিচ্ছে কেক, তারপরে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। তো চলো বেশি কিছু যেহেতু করতে পারিনি, একটু কিছু যেহেতু বাচ্চা কাচ্চা দু একটা ডাকা হয়েছিল, তো ওই জন্যই একটু কিছু করা হয়েছিল, মানে একটু পায়েস রান্না করেছিলাম, আর হচ্ছে একটু চিপস আনা হয়েছিল, চকলেট আনা হয়েছিল, আর কেক, এইটাই, আর কিছুই না। তো ওইগুলোই পরে সবাইকে প্লেটে প্লেটে করে সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এইদিকে এটা হচ্ছে আমার মেজো ননদের ছেলে। তো দেখো ওর সঙ্গে সব দিদাগুলো ইয়ার্কি মারছে। তো ওটা ছিল আমার শাশুড়ি আর এটা ছিল আমার বড় জেঠি শাশুড়ি। তো ওর সঙ্গে ইয়ার্কি মারছিল। আর এই যে একটা হচ্ছে আমাদের সেই পুচু সোনাটা, যার অন্নপ্রাশনের ভিডিও তোমরা দেখেছিলে। তো ওই পুচুটাই দেখো মুখে একটু কেক দেওয়া হয়েছে আর কেমন করে খাচ্ছে। তো চলো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ওইগুলো প্লেটে প্লেটে করে সাজিয়ে সাজিয়ে সবাইকে দিয়ে দেবো। এইদিকে অন্ধকার হচ্ছিল দেখে, মানে ভিডিও করছিলাম যেহেতু অন্ধকার অন্ধকার লাগছিল একটু, তার জন্য এই যে আমার রিং লাইটটা বের করে জ্বালিয়ে দিয়েছিলাম বারান্দাতে। তো বন্ধুরা এদিকে এই যে সবার জন্য প্লেটে প্লেটে সাজিয়ে দিয়েছি, আর অনেক সবার দেওয়া হয়েও গেছে। আর এগুলো বাড়ির সবার জন্য সাজাচ্ছিলাম, তো সবাইকে দেওয়া হয়ে গেছে, চলে গেছে। আর এগুলো আমি বাড়ির লোকের জন্যই সাজাচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দিও। তো চলো আমার ছেলেকে সবাই আশীর্বাদ করো যেন সারা জীবন আমার ছেলে এইভাবে ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকের মতন সবাইকে tata, bye bye, good night.